এই তাকাও, আমাকেও তো নিতে হবে ব্লগে।
তুই তো কোনো কাজ করছিস না।
আমি কাজ করছি, সবার হাতে হাতে হেল্প করে দিচ্ছি, আমি কি নাকি কাজ করছি না?
ই বা এখনই আসলো। আমার ভিডিও, আমার একটু ভিডিও করে দিচ্ছি।
এটাই তো সব থেকে বড় কাজ যে ভিডিওটা করছে, বলো।
এইটা আসল জিনিস না নিয়ে আমি ম্যারিনেট।
কি এরা কি সুন্দর কাজ করছে আর আমি একটু সাহায্য করছি। আর এই যে
আসল জিনিস না দিলে
হবে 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 সব হবে। আমাদের চাউমিন প্রায় শেষের পর্যায়ে, পুরো রেডি হয়ে গেছে বলতে পারো।
इसको পকোড়া
দেখো গাইস কেমন হয়েছে দেখতে, ও খেতে যে কেরম হবে। আহ এখন এখানে আদা রসুন পেস্ট দেওয়া হলো, পেঁয়াজ,
আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা
টমেটো, কাঁচা লঙ্কা, যে করেছে সে জানে, আর যে ফোকর দাঁড়ালি মারে সে তো আর কিছু বলতে পারবে না। সব এগুলো রান্নার মাসি তাই বলতে পারছে। দেখো গাইস রান্নাঘরটার কি অবস্থা করেছে এরা।
এখনই দিও না খাবার। না আমি এই জিনিসগুলো তোমাকে দিয়ে আসবো।
ও আমাদের নতুন বাসন মাজার মাসি এটা,
ছাড় এখান থেকে, আমি বাসন মাজছি না।
আর এ পকোড়া বানাবে। চলে আসো, হয়ে গেছে, গ্যাস তো ফাঁকা, কড়াই বসানো হয়ে গেছে। চল চল তাড়াতাড়ি আয়। কি হলো, বাসন মাজা হয়ে গেল? কত বাসন, আর এরা বাসনই মাজা হয়নি এখনো। দেখো রিয়া একটা আকাম করেছে, ওর পিসি এসে দেখলে ওকে মারবে। এই দেখো সুজি ফেলে দিয়েছে, রান্নাঘরটার কি অবস্থা করেছে এরা।
ভাই ইচ্ছে করে করিনি, পড়ে গেছে। মহিলারা বাগান ঘাটা।
বাসন মাজছে, কত সুন্দর বাসন মাজে। যারা বাসন মাজে গাইস তারা কত সুন্দর করে বাসন মাজে। দেখো আমি বাসন মাজতে পারি না তো, তাই মানুষকে একটু উস্কাই।
আমরা পারি না ওরকম, আমরা শিখে নিচ্ছি।
দেখো, আর এর তো মাংসই মাখা হচ্ছে না, ও ও দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, কিন্তু টেস্ট করার জন্য করছে, কিচ্ছু করার নেই, করতেই হবে।
ভাই খারাপ হলে আমার কথা শোনাবি, কেমন হবে জানি না।
চলো ওদিকে তেল গরম বসানো আছে।
দেখ বালুর বাচ্চাটা চলে।
মুখ তুলছি না, হ্যাঁ।